তুমি দেখতে পাচ্ছ সেই ছবি সরাসরি দেখাতে দেখাচ্ছি আমরা। সামনের দিকে, পেছনের দিকে তারা কিন্তু রয়েছেন এবং ফোর্স থেকে কমান্ডোদের কিন্তু এখানে ডাকা হয়েছে এবং তারা কিন্তু
প্রকাশ, নির্দিষ্টভাবে জানতে চাইবো কারা এলো এলাকায়?
NSG, এনএসজির কমান্ডোরা আমরা দেখতে পাচ্ছি, NSG এনএসজির কমান্ডোরা এখানে এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি NSG কমান্ডোরা তারা কিন্তু এই মুহূর্তে sandeshkhali এবং সরবেড়িয়ার সেই বাড়ির সামনে এনএসজির কমান্ডোরা তারা কিন্তু এখানে এসে তারা দেখছেন। অর্থাৎ CBI তরফে NSG কে খবর দেওয়া হয়েছিল এবং সেই NSG কমান্ডোরা আমরা দেখতে পাচ্ছি গাড়িতে করে বিশাল এনএসজির একটা বাহিনী এই জায়গায় কিন্তু এসে পৌঁছেছে। এবার কিন্তু আমরা দেখার বিষয় যে কেন NSG কমান্ডোদের ডাকা হয়েছে। CBI এর তরফে NSG কে খবর দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এনএসজির কমান্ডোরা তারা কিন্তু এই মুহূর্তে সেই বাড়ির সামনে এসে পৌঁছেছেন এবং এই কনক্রিটের যে বাড়ি সেই বাড়ির বাইরে একটা যে ছোট্ট একটা মাটির বাড়ি রয়েছে সে তার সামনে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের জওয়ানরা, যাদের কিন্তু ব্ল্যাক ক্যাটসও বলা হয়, তারা কিন্তু এই মুহূর্তে সরবেড়িয়া ঠিক ওই জায়গায় সেই বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি এসে পৌঁছেছেন। অর্থাৎ এখন আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় খবর শুধুমাত্র সিআরপিএফ নয়, শুধুমাত্র CBI নয়, এবার কিন্তু NSG কমান্ডোরা তারা কিন্তু এখানে এসে গেছেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, অর্থাৎ তুমি বুঝতেই পারছো NSG কমান্ডোরা এই মুহূর্তে কিন্তু সেই বাড়ির ভেতরে ঢুকছেন। সেই বাড়ির ভেতরে, যে বাড়ি থেকে, যেই রুমের ভেতর থেকে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, সেই বাড়ির ভেতরে এই মুহূর্তে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের অফিসাররা, জওয়ানরা, তারা কমান্ডোরা তারা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন। আরো দেখতে পাচ্ছি ডান দিকে তুমি দেখতে পাচ্ছ NSG কমান্ডোরা একের পর এক দুজন ভেতরে ঢুকলে, তৃতীয় কমান্ডো তিনিও কিন্তু NSG কমান্ডো, পেছনে আরেকজন চার নম্বর কমান্ডো। অর্থাৎ একের পর এক NSG কমান্ডোরা তাদের হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগ্নেয়াস্ত্র রয়েছে, হেলমেট রয়েছে। অর্থাৎ এখানে যেহেতু এক্সপ্লোসিভ পাওয়া গেছে এবং আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সিআরপিএফ নয়, শুধুমাত্র CBI নয়, শুধুমাত্র স্টেট পুলিশ নয়, এবার কিন্তু এনএসজির কমান্ডোরা তারা এই মুহূর্তে এই গোটা বাড়ি ঘিরে নিচ্ছেন। অর্থাৎ বাড়ির ভেতরে এমন কিছু রয়েছে যার জন্য কিন্তু NSG কমান্ডোদের ডাকা হয়েছে।